খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, এই কয়েক মাস আগেই ইরানের সঙ্গে সংঘর্ষ বেঁধেছিল পাকিস্তানের। সীমান্তের দুই পারে একে অপরের ওপর হামলা চালিয়েছিল তারা। এবার এই একই ঘটনা ঘটল আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে। এই আবহে ইসলামাবাদকে চরম হুঁশিয়ারি দিল তালিবানরা। রিপোর্ট অনুযায়ী সাম্প্রতিককালে এক হামলায় আফগান পাক সীমান্তে সাত পাকিস্তানি সেনা মারা যায়। সেই ঘটনারই প্রতিশোধ নিতে আফগানিস্তানের মাটিতে এয়ারস্ট্রাইক চালায় পাকিস্তানি সেনা। ঘটনাটি ঘটে রবিবার ভোররাতে। এই ঘটনায় আফগানিস্তানের সাধারণ নাগরিকরা মারা গিয়েছে বলে দাবি করল তালিবান সরকারের মুখপাত্র। পাকিস্তানের হামলার কড়া ভাষায় নিন্দা জানিয়ে কাবুলের তালিবান সরকার চরম হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদকে। তালিবানের দাবি, পাক হামলায় আটজনের মৃত্যু হয়েছে আফগানিস্তানের মাটিতে। মৃতদের সবাই মহিলা বা শিশু। এই আবহে তালিবানের হুঁশিয়ারি, পাকিস্তান যদি এমন বেপরোয়া কাজ করতে থাকে তাহলে তার পরিণতি খুবই বাজে হতে চলেছে। এর আগে আফগান মাটিতে থাকা জঙ্গিরা সীমান্ত পার করে সাত পাকিস্তানি সেনাকে মেরে ফেলেছিল বলে অভিযোগ। সেই ঘটনার জবাবেই পাকিস্তান সার্জিক্যাল স্ট্রাইক করতে চেয়েছিল। এই আবহে খোস্ত এবং পাকটিকা প্রদেশে এয়ার স্ট্রাইক চালিয়েছিল পাক সেনা। এই ঘটনার পরই তালিবানের মুখপাত্র চরম হুঁশিয়ারি দেয় ইসলামাবাদকে। প্রসঙ্গত, সাম্প্রতিককালে দুই দেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। উল্লেখ্য, মার্কিন সেনা আফগানিস্তান ছেড়ে চলে যাবার পর পাকিস্তানের বা পাকিস্তানি প্রথম রাষ্ট্র হিসাবে তালিবানকে স্বীকৃতি দিয়েছিল। তবে দু হাজার একুশ সালে তালিবান কাবুল দখলের কিছু পর থেকেই দু দেশের মধ্যে সীমান্ত সমস্যা মাথাচাড়া দিয়ে উঠছে। এর জেরে তাদের মধুর বন্ধুত্বে কিন্তু চিড় ধরেছে। পাকিস্তান অভিযোগ করছে যে আফগানিস্তানের মাটি ব্যবহার করে তাদের সেনার ওপর ধারাবাহিকভাবে হামলা চালানো হচ্ছে বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশ থেকে। এদিকে এই ঘটনাটির পরিপ্রেক্ষিতে পাক আফগান সীমান্তের পরিস্থিতি খুবই উত্তপ্ত হয়ে উঠেছে, যার জেরে মসজিদের মাধ্যমে মাইকিং করে সাধারণ মানুষকে বাড়ি ছেড়ে অন্যত্র স্থানান্তরিত হতে বলা হচ্ছে খুরাম এবং উত্তর ওয়াজিরিস্তানে। উল্লেখ্য, পাক সেনার সঙ্গে পাক তালিবান বা টিটিপির সংঘর্ষ বহুদিনের। পাক সরকার মনে করেছিল আফগানিস্তানে তালিবান সরকার আসার পর টিটিপির সঙ্গে সংঘাত করবে বা সংঘাত কমবে। তবে দ্রুত পরিস্থিতির অবনতি ঘটে এবং পাকিস্তান এবং টিটিপি যুদ্ধবিরোধী চুক্তি লঙ্ঘন করে টিটিপি। এই আবহে পাক আফগান সীমান্তে তাদের অবাধ আনাগোনা, আর তাতেই মাথা হাত ইসলামাবাদে। সাধারণ মানুষের জন্য কাজ না করে খালি ধর্ম নিয়ে বিভিন্ন দেশে যে ধর্মীয় উন্মাদনের হামলা, এর ফল তো পাকিস্তান আপনাকে ভোগ করতেই হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।